রায় কিন্তু আমি যেহেতু আমি শুনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা হয়েছে এটা আপনাদের কাছ থেকে শুনলাম আমার ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন টুয়াল দিন থেকে সাত দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিচ্ছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি এটাই বলেছিলাম আমাদের হাতে থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসির অর্ডার করে দিতে পারত আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে যায় আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কিন্তু আসত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচার যে চরম তো সাশ্রয় হওয়া উচিত আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিফেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত বাড়ি জন্মদিন অথবা অন্নপ্রাশন এমবি থর অ্যান্ড জুয়েলার্স মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এমবি বি থর অ্যান্ড জুয়েলার্স আধুনিকতার ছোঁয়াই জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এমবি বি থর অ্যান্ড জুয়েলার্স একশো সাতাশ রোড সোনাপট্টি খাগড়া মুর্শিদাবাদ